New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
শুক্রবার স্কুল চলাকালীন বিদ্যালয়ের ভেতরে ঢুকে ভাইয়ের টিসি সার্টিফিকেট নিতে এসে বিদ্যালয়ের বিরুদ্ধে অভিযোগ তুলে সমাজ মাধ্যমে ভিডিও ভাইরাল করলো দিদি। ভাইরাল হওয়া ভিডিও jalpaiguri সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের বিরুদ্ধে। সমাজ মাধ্যমে ওই যুবতীকে সরাসরি বলতে দেখা গেছে, কম নম্বরে দুর্নীতি করে ভর্তি নেওয়া হচ্ছে বিদ্যালয়, প্রতিবাদ করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। যদিও অভিযোগ অস্বীকার করা হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। এদিকে শনিবার ভাইরাল হওয়া ভিডিও এবং সেখানে তোলা অভিযোগ নিয়ে বৈঠকে বসেন বিদ্যালয় পরিচালন কমিটি। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে কমিটির সভাপতি গৌতম দাস বলেন, ওই যুবতীর অভিযোগ সঠিক নয়, তবে তার ভিডিও বিদ্যালয়কে কালিমালিপ্ত করেছে এবং শিক্ষক শিক্ষিকাদের সম্মানহানি করেছে। যে কারণে গতকাল বিকেলে কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। আজ নতুন করে সাইবার থানায় আরো একটি অভিযোগ দায়ের করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনির্বাণ সেন জানান, ওই যুবতীর ভাইয়ের ভর্তি নিয়ে কোনো দুর্নীতি হয়নি। বিদ্যালয়ের প্রাক্তনী মহলও বিদ্যালয়ের বিরুদ্ধে সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিও দেখে ক্ষোভ প্রকাশ করেন।
আজকে আমাদের এই সোনাউল্লাহ স্কুলের আজকে ম্যানেজিং কমিটির মিটিং ছিল। মিটিংয়ে আমরা একটা জরুরি মিটিংয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম। কাল গতকাল একটা ঘটনা ঘটেছে। কালকে এই মধ্যাহ্নে আর কি, তখন বেলা হয়তো তিনটে তিনটে হবে, আমাদের হেডমাস্টার মশাই স্কুলে ক্লাস নিচ্ছিলেন। তখন জনৈকা একজন মহিলা, ওনারা ওই স্কুলের ওই ক্লাসের মধ্যে গিয়ে হেডমাস্টার মশাইকে অশালীন কথাবার্তা বলে ওনার মানে ওনাকে বিব্রত করে। ওনাদের দাবি ছিল হচ্ছে ওই ভদ্রমহিলার ভাইয়ের কোনো ভর্তির জন্য উনি দাবি করছিলেন, কিন্তু ভদ্রমহিলা সেই মুহূর্তে ভর্তি নিতে হবে বলে উত্তেজিত হয়ে যান এবং অকথ্য ভাষায় উনি গালিগালাজ শুরু করেন। তখন অন্য অন্য শিক্ষক শিক্ষিকারা ছুটে আসেন, তাকে বোঝানোর চেষ্টা করেন। তখন উনি একটা ফেসবুক লাইভ, তথাকথিত ফেসবুক লাইভ করেন এবং সেই লাইভ করে সেটাকে ওখানে সমাজ মাধ্যমে উনি ওটাকে পোস্ট করে দেন। এবং সেই সমাজ মাধ্যমে কিছু ব্যক্তি যারা কোনো খোঁজ খবর না নিয়ে এবং দায়িত্ব জ্ঞানহীনতার সাথে সেখানে বিভিন্ন রকম মন্তব্য পোষণ করেন। এই ঘটনা ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হিসাবে আমার নলেজে তৎক্ষণাৎ চলে আসে। আমি তখন অ্যাডভাইস করি যে যা ঘটনা ঘটেছে সেটা একটা কোতোয়ালি থানাতে জানানোর জন্য, এবং পরবর্তীতে স্কুলের পঠন পাঠন বন্ধ হয়ে যায়। ছাত্রদের সামনে ঘটনাটা ঘটেছে, আপনারা নিজেই অনুধাবন করতে পারছেন যে ছাত্রদের সামনে শিক্ষক শিক্ষিকাদের অপমান করাটা স্কুলের পরিবেশের কীরকম ক্ষতি হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন এবং অনুধাবন করতে পারছেন। মানে ইরেগুলারিটি আমরা খুঁজে পাইনি। আমি শুধু স্কুল না, আমি অনেক মহাবিদ্যালয়েও পরিচালনা সমিতিতে আছি, আমি চালাই, কিন্তু এই ধরনের ঘটনা আমি এখানে দেখেছি, এটা সর্বতই মিথ্যা। এবং মিথ্যা ঘটনাটাকে যারা প্ররোচিত করেছে এবং মিথ্যা ঘটনার সাথে যারা কুমন্তব্য করেছে স্কুলের নামে, আপনারা জানেন যে সোনালী স্কুল jalpaiguri একটা ঐতিহ্যবাহী স্কুল এবং এই স্কুলে মাধ্যমিকে এবার প্রথম হয়েছে স্কুল থেকে। তো তারাও আমার মনে হয় আইন আমলে তাদের আসা উচিত। সেই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা এই সমাজ মাধ্যমে মিথ্যা প্রচার করার জন্য আমরা আজকে একটা এজাহার দায়ের করব IT সেলের কাছে, জেলা পুলিশের, এবং যারা কুমন্তব্য করেছে তাদের নামও দেব এবং যে এখানে পোস্টটা করেছে তার নামও দেব এবং যথাযোগ্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তারা কোনো কথাই শুনতে যায় না এবং রীতিমতো সেখানে উচ্চ স্বরে চিৎকার শুরু করে এবং যেটা ঠিক ভাষায় বোঝানো যাবে না। এই সময় ম্যাডামরা ছুটে আসে এবং ম্যাডামরা থামানোর চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। আমি সেই সময় উপরে চলে আসি, উপরে এসে অফিসে বসি এবং ম্যাডামরা ওই সময় তাকে বোঝানোর চেষ্টা করে এবং ম্যাডামদের সাথেও মানে সেই সময় যে ভাষায় কথা বলেছে, যে ভাষায় ম্যাডামদের গালিগালাজ করেছে তা ভীষণই নিন্দনীয়।
গালিগালাজ করে।
আমাদের ছিল ভয় মিশ্রিত শ্রদ্ধা। আজকে কিন্তু টিচারদের সংজ্ঞা নতুন করে বেরিয়ে গেছে। আমাদের সোনালাল স্কুলে প্রত্যেকটা টিচারের মধ্যে টিচাররা তার ছাত্রদের প্রাণ দিয়ে ভালোবাসেন। সেই সমস্ত টিচারদের বিরুদ্ধে যদি সোশ্যাল মিডিয়ায় কেউ যদি অবান্তরভাবে কোনো নিন্দা প্রকাশ করে বা স্কুলের সুনাম কলুষিত করার চেষ্টা করে, আমি একজন প্রাক্তন হিসেবে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি এই প্রচেষ্টাকে। কারণ যে ঘটনাগুলো ঘটেছে বা উনি যে ভিডিওটা ভাইরাল করেছেন, মানে ভাইরাল তো উনি করেননি, ভাইরাল পাবলিক করে, কারণ নেগেটিভ খবরগুলো সবচেয়ে বেশি প্রকাশ পায়। ওনার টোটাল যে রিলসগুলো আছে সেই রিলসগুলো আমি স্টাডি করেছি এবং তাতে আমি দেখেছি যে ওনার ভিউয়ার সংখ্যা হঠাৎ করে কেমন করে এই ভিডিওটাতে লাভ দিয়ে বেড়ে গেল। তো ঘটনা হচ্ছে যে উনি যে ভিডিওটা প্রকাশ করেছেন এবং উনি মুখে সেই ভিডিও চলাকালীন যে ভার্সানগুলো দিয়েছেন, সেই ভার্সানটার সাথে তার ছবির কোনো মিল পাওয়া যায়নি। অর্থাৎ তিনি যে অভিযোগগুলো তুলেছেন সেই অভিযোগের পক্ষে তিনি কোনো নিদর্শন, কোনো কিছু প্রমাণ নথি তিনি পেশ করতে পারেননি। শুধু শুধু নিজের গলাবাজি করে উনি চিৎকার করে গেছেন এবং স্কুলের সুনামকে কলুষিত করার চেষ্টা করে গেছেন। কাজেই আমি একজন প্রাক্তন হিসাবে এই প্রচেষ্টাকে ধিক্কার জানাই। আমরা সোনালাল স্কুলের সমস্ত প্রাক্তনীরা আজকেও আমরা কয়েকজন গেছিলাম দেখা করতে আমরা স্কুলের মাস্টারমশাইদের সাথে, আমরা সোমবারও যাব দেখতে। আমরা স্কুলের পক্ষে আছি, স্কুলের আবেগকে আমরা অন্তর দিয়ে আমরা অনুভব করি। আমরা সেই আবেগের বশবর্তী হয়ে আমরা স্কুলের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
কে ভর্তি করতে যাইনি, আমরা কালকে গেছিলাম টিসি সার্টিফিকেটটা আনতে, ওকে অন্য স্কুলে ভর্তি করাবোর জন্য। তো গত সাত দিন যাবৎ ওনারা টিসি সার্টিফিকেটটার জন্য আমাদেরকে ঘোরাচ্ছিল। প্রথম দিন যেদিন আমরা টিসি সার্টিফিকেট আনতে যাই, সেদিন সিস্টেমে যখন ওর নামটা দেওয়া হলো, সিস্টেমে ওরা টিসি সার্টিফিকেটটা পেলো না। তো আমরা যখন জিজ্ঞেস করলাম, ওরা বললো সেটা সিস্টেমের প্রবলেম। তো যাই হোক, আমরা সেটা মেনে নিয়েছি। স্টেশনের ওখানে শুনলাম আমরা, বা মানে একজন আমার ভাইয়ের যে বন্ধু, ক্লোজ ফ্রেন্ড, সেই বলেছে, আমি কারোর নাম এখানে উল্লেখ করব না, সেই বলেছে আমার ভাইয়ের থেকে কম নাম্বার পাওয়ার একজন স্টুডেন্ট ভর্তি হচ্ছে কালকে। এমনকি এর আগের দিনও আমার ভাই এখন যে স্কুলে ভর্তি হবে ওই স্কুলে আর একজন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, গিয়ে যাওয়ার পরে আবার সোনাউল্লাতে ব্যাক হয়েছে। তার মানে কি, যদি আগেই নাম উঠতো সোনাউল্লা স্কুলের, সেক্ষেত্রে উনি নিশ্চয়ই মানে ওই বাচ্চাটি নিশ্চয়ই আরো অন্য স্কুলে গিয়ে ভর্তি হতো না, পরের বার সেকেন্ড টাইম ভর্তি হয়েছে এসে। তো আমরা শুধু ওনাদের কাছ থেকে এইটুকুই জানতে চেয়েছিলাম যে আমার ভাই ভাইয়ের যখন ওই স্কুলে ভর্তিটা হলো না, তাহলে সেক্ষেত্রে অন্য মানে কম নাম্বার পাওয়া অন্য স্টুডেন্টদের কিভাবে হলো? তাহলে এটা আপনার ভেতর ভেতর করছেন আপনারা, তাহলে দুর্নীতি করছেন, সেইটারই শুধু জবাব দেন যে কিভাবে হলো। তো ওনারা বিভিন্ন আমাদের পরে বোঝানো হলো যে প্রতিবন্ধীর ইয়েতে বা এসসি এসটি এইসব কোঠাতে নাকি এগুলো হয়েছে। তো এই কথাগুলো যদি প্রথমেই বলে দিত, আমাদের সাথে খারাপ ব্যবহারটা না করে, তাহলে এতদূর হতো না। তো ওনারাও আমাদের ভিডিও করেছে, যেরকম ওনারা বলছিল, সেক্ষেত্রে আমিও আমার সোশ্যাল মিডিয়া পেজ থেকে একটা ভিডিও করেছি, যাতে লোক মানে লোকের জানার জন্য ভিডিওটা করেছি। কিন্তু আর আমি আমার ভাইকে স্কুলে ভর্তি করব না, ওনারা টিসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। ওনারাও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমিও কথা বলেছি, কিন্তু ওনাদের ব্যবহার এটাই লেগেছে। আজকে আমরা একটা স্কুলের হেড টিচারের সাথে কথা বলতে গেছিলাম, হেড টিচার আমাদের সাথে তার কেবিনে বসে কথা বলতে পারতো, কিন্তু সেটা না করে উনি পালিয়ে বেড়াচ্ছিল, মানে উপরে উঠে যাচ্ছিল বা অন্য টিচারদের আমাদের কাছে ফেস করাচ্ছিল। তো যাই হোক, তো আমার ভাইকে যেহেতু স্কুলে ভর্তি করাবো না, তো এই বিষয়টা নিয়ে আমি আর মানে এগোতেও চাইছি না, আমি এখানেই স্থগিত রাখতে চাইছি। কিন্তু শুধু এটাই আমি জনস্বার্থের কাছে তুলে ধরলাম যে মানে ভেতরে ভেতরে এখনো অনেক কিছু দুর্নীতি হয়, যেটা আমরা হয়তো জানি না, যার যেটার প্রতিবাদ করলেই সবাই জানে, সবার কাছে খারাপ হয়, আর প্রতিবাদ না করলেই সবার কাছে ভালো থাকা যায়। নমস্কার। হ্যাঁ, ওনারা যদি পুলিশে এফআইআর দায়ের করতে চায় করুক, আমাদের কোনো ব্যাপার নেই, আমরাও সেরকম ব্যবস্থা নিতে পারি। তাতে চাচ্ছি না, কারণ আমার ভাইকে যেহেতু স্কুলে ভর্তিই করবো না, তো এই বিষয়টা নিয়ে আগে লাভ নেই, সেজন্য আমি আগাতে চাচ্ছি না।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।